আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবৈধভাবে পরিচালিত প্রবাসীদের তিনটি হোটেল বন্ধ। বাইশ দিনে রেমিটেন্স এসেছে প্রায় আড়াই বিলিয়ন ডলার। এবং খালেদা জিয়ার সুস্থতা কামনায় মালয়েশিয়া কেলাং শাখা বিএনপির ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
কি রে, কি অবস্থা, কি করছিস?
টিকিট খুঁজছি।
কবে যাচ্ছিস বাড়িতে?
যেই প্রাইস টিকিটের, কিভাবে যে যাব।
আরে এটা তো কোনো সমস্যাই না। এই দেখ, মাই এনজেড ট্রিপে কুয়ালালামপুর থেকে ঢাকা রুটে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
আসলেই?
হ্যাঁ,
তাহলে কিভাবে বুক করা যায় এই টিকিট?
এটা তুই অনলাইনে যে কোনো ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করে বুক করতে পারবি, অথবা তুই সরাসরি ওদের অফিসে গিয়েও বুক করতে পারবি।
বাহ, এখান থেকে টিকিট বুক করা তো খুবই সহজ।
হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্টে সহজ উপায়ে টিকিট কেটে এবারের ঈদ কাটুক পরিবারের সাথে। My N Z trip dot com, আপনার নিশ্চিন্ত ভ্রমণের সঙ্গী।
কুয়ালালামপুর সিটি হল ডিবিকেএল তাদের কেএল স্ট্রাইক ফোর্স অভিযানের মাধ্যমে রাজধানীর ফেডারেল টেরিটরিতে বিদেশিদের দ্বারা পরিচালিত অবৈধ হোটেলের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে। এক সপ্তাহের তদন্ত শেষে আইন প্রয়োগকারী কর্মকর্তারা বেশ কয়েকটি হটস্পট চিহ্নিত করেন। ডিবিকেএল জানায়, কেএল স্ট্রাইক ফোর্স অভিযানের সময় চারটি হোটেল বৈধ ব্যবসায়িক লাইসেন্স ছাড়াই পরিচালিত হচ্ছিল এবং সেগুলো বিদেশিদের দ্বারা পরিচালিত হচ্ছিল। ফেডারেল টেরিটরি হোটেল অ্যাক্ট দু হাজার তিনের অধীনে তিনটি হোটেলকে তাৎক্ষণিকভাবে বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া licensing of trades business and industries by law two thousand sixteen এর অধীনে আইন লঙ্ঘনের জন্য নোটিশ ও জরিমানা প্রস্তাব করা হয়েছে। ডিবিকেএল জানিয়েছে, তারা ঝুঁকিপূর্ণ এলাকাগুলোতে নজরদারি অব্যাহত রাখবে এবং জনগণকে যে কোনো আইনের লঙ্ঘনের তথ্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানানোর আহ্বান জানানো হয়েছে। ঈদকে সামনে রেখে আবারও বেড়েছে রেমিটেন্স বা প্রবাসী আয়। চলতি মাসের মার্চের বাইশ দিনে রেমিটেন্স এসেছে প্রায় আড়াই বিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ উনত্রিশ হাজার সাতশো আটষট্টি কোটি টাকার বেশি। সে হিসেবে প্রতিদিন আসছে প্রায় এগারো কোটি ডলার বা এক হাজার তিনশো তেপ্পান্ন কোটি টাকা করে। মালয়েশিয়ার মালাক্কা রাজ্যে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী ও থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অনভিজ্ঞরাও। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। সবকিছু ঠিক থাকলে প্রবাসী আয়ের ইতিহাস সৃষ্টি হতে যাচ্ছে চলতি মার্চ মাসে, অর্থাৎ তিন বিলিয়ন ডলারের ঘর অতিক্রম করবে রেমিটেন্স বা প্রবাসী আয়। ফলে রেমিটেন্সে নতুন রেকর্ড করবে দেশ। এর আগে দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স আসে গত ডিসেম্বরে, আর দ্বিতীয় সর্বোচ্চ প্রবাসী আয় এসেছে ফেব্রুয়ারিতে। বাংলাদেশ ব্যাংক সূত্রে এসব তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, গত পাঁচ আগস্টের পর নতুন সরকারের দায়িত্ব নেয়ার পর থেকে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পরপরই বেড়ে যায় প্রবাসী আয়ের গতি। একই সঙ্গে কমেছে হুন্ডি কারবারি এবং অর্থ পাচার। তাছাড়া খোলা বাজারের মতোই ব্যাংকে রেমিটেন্সের ডলারের দাম পাওয়া যাচ্ছে। এছাড়া আসন্ন ঈদ উল ফিতরকে কেন্দ্র করে আরও বেড়েছে রেমিটেন্স আসার গতিপ্রবাহ। আলোচিত বাইশ দিনে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে তেপ্পান্ন কোটি ডলার, বিশেষায়িত দুটি ব্যাংকের মাধ্যমে এসেছে প্রায় বিশ কোটি ডলার এবং বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে একশো সত্তর কোটি তেষট্টি লাখ চল্লিশ হাজার ডলার, আর বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে পঁয়তাল্লিশ লাখ সত্তর হাজার ডলার। তবে এ সময় রেমিটেন্স আসেনি এমন ব্যাংকের সংখ্যা সাতটি। এর মধ্যে রয়েছে রাষ্ট্র মালিকানাধীন বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক বা বিডিবিএল, বিশেষায়িত রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে রয়েছে আইসিবি ইসলামী ব্যাংক এবং পদ্মা ব্যাংক। বিদেশি ব্যাংকগুলোর মধ্যে রয়েছে National Bank of Pakistan, State Bank of India এবং উড়ি ব্যাংক। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা এবং রোগমুক্তির কামনায় মালয়েশিয়া কেলাং মহানগর বিএনপির উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় কেলাংয়ের ডিন রেস্তোরাঁয় এই সভা অনুষ্ঠিত হয়। কেলাং মহানগর বিএনপি শাখার সভাপতি মোহাম্মদ জাকির হোসেনের সভাপতিত্বে সঞ্চালনা করেন কেলাংয়ের সাংগঠনিক সম্পাদক হুমায়ুন কবির ফারুক। প্রধান অতিথি ছিলেন মালয়েশিয়া বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও সহসভাপতি তালহা মাহমুদ। বিশেষ অতিথি ছিলেন সহসভাপতি ডক্টর এস এম রহমত দনু, সহসাধারণ সম্পাদক ফজলুল করিম সোহরাব ও কাজী সালাউদ্দিন। উপস্থিত ছিলেন কেলাং মহানগর বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ দিন ইসলাম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক ইসমাইল মজুমদার, বিএনপি নেতা আনোয়ার পারভেজ ও ইঞ্জিনিয়ার শাহজালাল, কেলাং বিএনপির সহসভাপতি মোহাম্মদ ফারুক, পান্ডামারা শাখা সভাপতি মোহাম্মদ মনির, স্বেচ্ছাসেবক দলের নেতা মারুফ এলাহি, কেলাং শাখার সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইউসুফ, দপ্তর সম্পাদক মোহাম্মদ মাসুদ এবং কেলাং মেরু শাখা সভাপতি মোহাম্মদ হালিম, বন্দর সুবাং বিএনপি থেকে জামাল আবদুল্লাহ সহ শতাধিক প্রবাসীরা। ইফতারের পূর্ব মুহূর্তে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফেরাত কামনা এবং বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় বিশেষ মোনাজাত করেন ইসমাইল মজুমদার।